হ্যালো, হাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? লাইভটাতে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, খুব তাড়াতাড়ি, শীঘ্রই। Good night. Hello everyone, good night. একজনও জয়েন হচ্ছে না। তো কেমন আছো তোমরা সবাই? মাত্র একজন দেখতেছে। আসলে কি, আমি ভিডিওটা অনেকদিন থেকে মানে লাইভে আসা হয় নাই।
হ্যালো।
এখন ট্রাই করছি শর্ট ভিডিও বানানোর জন্য। অনেকদিন থেকে লাইভে আসা হয়নি, তো ভাবলাম আজকে একটু ফাঁকা ফ্রি আছি, রোববার, তোমাদের সাথে একটু লাইভে জয়েন হয়ে যাই।
ও তো আবার পিসি খাওয়া দাওয়া করে আসছে। বাবু
আমি লাইভে এসে গেলাম। কারা কারা কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, আর একটা লাইক দিয়ে দাও খুব তাড়াতাড়ি। একজন দেখলো লাইভটাকে, কিন্তু চলে গেল। কি কোথা থেকে দেখছো লাইভটা একটু শেয়ার করো এবং কমেন্ট করো।
আজি কুমড়া সবজি আর ডাল দিছে।
কেউ দেখছে না। তো আজকে রোববার ছিল, তো আমাদের কাজ ছিল না, ছুটি। পুরো দিন আজকে ঘুমাচ্ছিলাম। এই রাত্রে আজকে ঘুম আসবে না মনে করো, সারাদিন ঘুম পাড়লে কি রাত্রে ঘুম আসে? তার জন্য ঘুমাবো না এখন, তোমাদের সঙ্গে আড্ডা মেরে তারপরে ঘুমাবো। গাইস, তোমরা কোথা থেকে দেখছো, কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর অবশ্যই লাইকটা করে দেবে। তো একজন মাত্র দেখছে। তো ভাই, তুমি কোথা থেকে দেখছো, কে দেখছো জানি না, কমেন্ট করলে ভালো হয়, কোথা থেকে দেখছো।
দেখতে পাচ্ছ আমাদের এখানে ঠান্ডা নাই, একদম গরম। আমি কোনো সোয়েটার পরি নাই। এদিকে দেখতে পাচ্ছ এখানে ফ্যান চলছে, আমাদের এখানে ফ্যান চলছে। তো এটা হলো তামিলনাড়ু, এখানে প্রচণ্ড গরম থাকে সবসময়ের জন্য। গরম থাকার জন্য এখানে আমাদেরকে রাত্রেবেলা এসে চান করতে লাগে, কাজ করার সময় কাজ করে রাত্রেবেলা এসে চান করতে লাগে। আর খুবই গরম লাগে, সবসময় ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছ উপরে গিয়ে ফ্যান চলতেছে। এখানে মাত্র পাঁচজন হয়ে গেল। অজয় দাস, তোমার বাড়ি কোথায় বন্ধু? কেমন আছো? শুভ সন্ধ্যা। তো আমার বাড়ি হলো ওয়েস্ট বেঙ্গল, ধূপগুড়িতে। তো আমি এখন আছি তামিলনাড়ুতে, এখানে কাজ করছি একটা কোম্পানিতে। তোমার বাড়ি কোথায় ভাই? অজয় দা, অজয় দাস, হ্যাঁ। আমি বললাম তো আমার বাড়ি, বললাম না ধূপগুড়ি। ধূপগুড়ি চিনো কি? আমার বাড়ি ধূপগুড়িতে। আর আমি এখানে প্রায় 1 বছর থেকে কাজ করছি কোম্পানিতে, কাপড় কোম্পানি। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে যোগাযোগ করতে পারো আমার সাথে। গঙ্গাসাগর থেকে মানে? বুঝলাম না। অজয় দাস লিখলো গঙ্গাসাগর থেকে মানে? গঙ্গাসাগর না রে, এটা তামিলনাড়ু থেকে বলছে, তামিলনাড়ু, কোয়েম্বাতুর। তুমি কোথা থেকে দেখছো? তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করে বলো। কারণ অনেকদিন থেকে আমি লাইভে আসি না, এর আগে প্রায় লাইভে আসছিলাম। তো টাইমের জন্য কিছু মানে সমস্যার কারণে আমি লাইভে আসতে পারিনি। তাহলে একজনে মাত্র লাইক করলো, চারজন দেখছে, চারজন দেখছো তো একটু কমেন্ট করো আর আমাকে একটু সাপোর্ট করো ভালো করে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে করবেটা কে বলো?
দক্ষিণ 24 পরগনা জেলা কাকদ্বীপ থেকে নদী পেরুলেই সাগর। নদী পেরুলেই সাগর। জানি না, দক্ষিণ 24 পরগনা জেলায় কাকদ্বীপ থেকে নদী পেরোলেই সাগর হতে পারে, জানি না। কিন্তু আমি দক্ষিণ 24 পরগনা যাইনি, অত জায়গায় ঘুরিও নেই। এখানে সাগর আছে না নাই, কাকদ্বীপ এখানেও যাইনি। কাকদ্বীপটা কোথায়? এটা দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ মনে হয়। চেষ্টায় আছি যাবার, দেখি। অনেক জায়গার ঘোরার শখ, কিন্তু টাইমের জন্য ঘুরতে পারি না। ঘোরার খুব শখ, কিন্তু ঘুরতে পারি না টাইমের জন্য। যারা যারা দেখছো একটু লাইক করে দাও ভিডিওটাকে, আর কমেন্ট করে দাও খুব তাড়াতাড়ি। একজন দেখছে মাত্র, এর আগে অনেক অনেক কয়জন ছিল, তো এখন মাত্র একজন দেখছে। তো তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো। দুজন দেখছে। তোমাদের সাথে একটু আড্ডা মারতেছি, কিন্তু তোমরা আমাকে একটু টাইম দিচ্ছ না কেন বুঝতে পারছি না। একটু তো টাইম দাও। আমি আছি এখন বর্তমান তামিলনাড়ুতে। এখানে একটা কোম্পানিতে কাজ করি, যেটা হলো গার্মেন্টস কোম্পানি তামিলনাড়ুতে। যদি তোমরা কেউ আসতে চাও তাহলে আমার সাথে একটু যোগাযোগ করতে পারো কমেন্ট করে। 12 থেকে 13 হাজার টাকা স্যালারি দেবে। তো খাওয়া দাওয়া, রুম ভাড়া সব কোম্পানি থেকে দিবে। 12 থেকে 13 হাজার টাকা প্রথম প্রথম কি আর জয়েন হয় আর কি। তারপরে এদিকে থাকলে, দীর্ঘদিন ধরে থাকলেই তোমরা বেশি স্যালারি পাবে, আস্তে আস্তে আর কি টাকাটা বাড়াবে।
যদি কেউ আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও, ফোন নাম্বার দিয়ে দাও। এখানে এসে কাজ শেখানো হবে, তারপরে এক সপ্তাহের মতো কাজ শেখানো হবে, তারপরে তোমাদেরকে লাইনে নিয়ে যাওয়া হবে। কাজ শিখে কাজ করতে পারবে এখানে। ভবিষ্যতে বাড়িতেও গিয়ে কাজ করতে পারবে সবাই। কমেন্ট হচ্ছে না, কমেন্ট হচ্ছে না সেরকম। কারা কারা কোথা থেকে দেখছো কমেন্ট করো একটু খুব তাড়াতাড়ি। একজন দেখছে মাত্র। কে দেখছো একটু ভিডিওটা শেয়ার করে দাও খুব তাড়াতাড়ি, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
चौबीसों घंटे जलती हैं चिताएं इस शमशान।
তো তোমাদের সাথে একটু কথা আছে, তো ভিডিওটা শেয়ার করে দাও। দেখছিও চলে যাচ্ছে, দেখছি চলে যাচ্ছে, দেখছি চলে যাচ্ছে।